ডাকাতি করতে এসে ছোট্ট মেয়ের আচরণে মুগ্ধ ডাকাত। অতঃপর বেচা বিক্রির আশায় প্রতিদিনের মতো নিজের দোকানে বসেছিলেন এক দোকানদার, আর পাশেই বসেছিল তার চার পাঁচ বছরের বয়সী ছোট্ট মেয়ে। কিন্তু হঠাৎ সেখানে মোটরসাইকেল থামিয়ে এক ডাকাত এসে হাজির হয়। বরাবরের মতোই হতাহতের এবং টাকা লুটের আশঙ্কা করছিলেন সেই দোকানি। তবে আচমকা এমন ঘটনা ঘটে, তাতে সেই ডাকাতের মাঝেও ফিরে আসে মানবিকতা, আর তাতে টাকা না নিয়ে চলে যায় তারা। এমন এক অভূতপূর্ব ঘটনার সিসিটিভির ভিডিও viral হয়েছে সামাজিক মাধ্যমগুলোতে। কোনো অপরাধীর হৃদয়েও যে স্নেহ ও মমতা লুকিয়ে থাকতে পারে তার জীবন্ত প্রমাণ হয়ে উঠেছে সেই চার বা পাঁচ বছর বয়সী ছোট্ট মেয়েটির সামান্য কোমল আচরণে। শিশুটির নিষ্পাপ হাসি আর কোমল আচরণে রীতিমতো থেমে গেছে নিশ্চিত হতে যাওয়া এক ডাকাতির ঘটনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি viral হওয়া একটি ভিডিওতে এই অদ্ভুত হৃদয় ছুঁয়ে যাওয়ার দৃশ্য ফুটে উঠেছে। ভিডিওটিতে দেখা যায় দোকানের কাউন্টারের পেছনে বসে আছেন এক দোকানদার, পাশে রয়েছে তার ছোট্ট মেয়েটি। ঠিক সেই মুহূর্তে একটি সশস্ত্র ব্যক্তি দোকানে প্রবেশ করে নগদ টাকা ও দোকানদারের মোবাইল ফোন ছিনিয়ে নেয়। কিন্তু শিশুটি তাতে মোটেই ভয় না পেয়ে তার হাতে ললিপপ বাড়িয়ে দেয় ডাকাতের দিকে, আর তাতেই যেন এক বদলে গেল সবকিছু। এই অপ্রত্যাশিত আচরণে হতবাক হয়ে পড়ে সেই ডাকাত। মুহূর্তের মধ্যেই তার রণকৌশল ভেঙে যায় আর চোখে মুখে ধরা দেয় মানবিকতা। ভিডিওটিতে দেখা গেছে এমন আচরণের পর ডাকাত দোকানদারের কাছ থেকে ছিনিয়ে নেওয়া টাকা ও মোবাইল ফোন ফিরিয়ে দিচ্ছে। শিশুটির মিষ্টি আর নিষ্পাপ আচরণ তাকে এতটাই প্রভাবিত করেছে যে অবশেষে সেই ডাকাতটি শিশুটির মাথায় চুমু দিয়ে তবে বিদায় নেয়। এরপর কোনো ক্ষতি না করে দোকান ছেড়ে চলে যায়। ঘটনাটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পরে অনেক ব্যবহারকারী তাদের মন্তব্য করেছেন, আর অনেকেই বলছেন চারপাশে ঘটে যাওয়া সহিংসতার মাঝেও শিশুটির এই সারল্য, স্নেহ এবং সাহস যেন মনে করিয়ে দেয় যে মানুষের মধ্যে এখনও মানবতা বেঁচে আছে। যদিও এই ঘটনাটি পাকিস্তানে ঘটেছে বলে মনে করা হচ্ছে, তবে ঠিক কোন এলাকায় ঘটেছে তা এখনও নিশ্চিত করা যায়নি। Kamrun Nahar Rakhi, K N R media.